তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে ক্লাসে জয়েন হওয়ার জন্য। আজকে আমাদের মূলত ক্লাস নাম্বার 3 অর্থাৎ তৃতীয় ক্লাস। আমরা আজকে আমাদের যে মাইক্রোস্টক সাইটগুলো আছে, যে সাইটে আমরা আমাদের ছবিগুলাকে সেল করব, সেই অ্যাকাউন্টগুলো আজকে আমরা ক্রিয়েট করব। সো চলেন, আমি আপনাদের মাঝে থেকে একজনের যাবতীয় অ্যাক্সেস নিয়েছি যাতে ওনার অ্যাকাউন্টটা আমি করতে পারি এবং এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো তৈরি করে নেবেন। তো চলেন, আমরা তিনটা মাইক্রোস্টক সাইটে আজকে অ্যাকাউন্ট করব। নাম্বার 1 PngTree। PngTree আমরা PngTree আমরা যে অ্যাকাউন্টগুলো করব এগুলো হচ্ছে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট, অর্থাৎ আমরা আমাদের ছবিগুলা এই মাইক্রোস্টক সাইটগুলোতে কন্ট্রিবিউশন করতেছি। সো আমাদের ছবি সেল হইলে তারা আমাদেরকে একটা অ্যামাউন্ট দিবে। সো আমরা যে সাইটটা দেখাচ্ছি এই সাইটগুলোতে আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট করব। PngTree contributor এটা লিখে আমরা সার্চ করব। আমি আরও একটা ট্যাব নিচ্ছি, আমি তিনটা একসাথে ক্রিয়েট করব। তিনটা হচ্ছে মাইক্রোস্টক সাইটে একসাথে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এরপরে আমি চলে যাব Adobe Stock contributor এবং আরও একটা dreamstime, just dreamstime। এই তিনটা মাইক্রোস্টক সাইটে আমরা আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। চলেন আমরা <coughs> শুরু করি। PngTree contributor এটা লিখে সার্চ দেওয়ার পরে আমরা চলে যাব pngtree.com/designers-rules, অর্থাৎ এখানে লেখা দেখবেন যে PngTree contributor লেখা আছে কিনা, এখানে আমরা ক্লিক করব। পরেরটায় আসেন Adobe Stock, এখান থেকে Adobe Stock contributor, এখানে আমরা ক্লিক করব এবং সেই সাথে dreamstime, এটার ক্ষেত্রে একটু আলাদা, এটার ক্ষেত্রে ওয়েবসাইটে ঢুকে আমাদেরকে অ্যাকাউন্টটা করতে হবে। সো আমরা dreamstime.com এখানে আগে ঢুকবো। সো আবার আমরা ব্যাকে আসতেছি, আমরা PngTree contributor. আচ্ছা, আমি মেবি বেটার হয় আমি একটা একটা করে করি, তাছাড়া আপনাদের কমপ্লেক্স লাগতে পারে। আমি PNG ট্রিটা আগে কমপ্লিট করি, তারপরে Adobe Stock, তারপর হচ্ছে dreamstime অ্যাকাউন্ট করতেছি। আমরা প্রথম অপশনগুলো পার করে আসছি।
আচ্ছা, আমরা PngTree contributor এখান থেকে এসে আমরা ক্লিক করব সাইন আপে। আমরা অ্যাকাউন্ট সাইন আপ করব, সাইন আপ, এবং এখান থেকে আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব না। এটার মানে হচ্ছে আমি যদি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করি এবং কোনোভাবে যদি আমার জিমেইলটা কখনো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবেই এই অ্যাকাউন্টগুলোতে লগ ইন দিতে পারবো না। সো আমাদের সেফ, আমরা এখানে কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করব এবং এখানে আমাকে একটা ইউজার নেম দিতে হচ্ছে। সো এখানে আমার ভাইয়ের যে ইনফরমেশন আছে এখান থেকে একটা ইউজার নেম আমি সেট করব। Suppose Noor design, DESIGN design, এবং এখানে আমাকে ইমেইলটা দিতে হচ্ছে। ওনার মেইলটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, মেইলটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড আমি একটা দিয়ে দিচ্ছি। আপনারা যখন পাসওয়ার্ড সেট করবেন একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনারা পাসওয়ার্ডে কখনো শুধু নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিবেন না, আপনারা নাম্বার দিবেন এবং লেটার এবং নাম্বার কম্বাইন করে দিবেন এবং সম্ভব হলে স্পেশাল একটা ক্যারেক্টার দিবেন। স্পেশাল ক্যারেক্টার বলতে @, হ্যাশ, এরপর হচ্ছে ডট, কমা, এগুলো আপনারা ব্যবহার করবেন। সো আমি পাসওয়ার্ড দিচ্ছি, দেওয়ার পর আমরা ক্লিক করব রেজিস্টার। আচ্ছা, এখানে আমাকে ওরা হচ্ছে একটা ভেরিফিকেশন মেইল পাঠাইবে আমার মেইলে। আমি একটু মেইলটা দেখেন, এই যে PngTree থেকে একটা ভেরিফিকেশন মেইল আসবে। এই মেইলটা ওপেন করবেন এবং এখান থেকে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা নতুন ট্যাবে নেবেন, তাহলে আমার মেইলটা ভেরিফিকেশন করা কমপ্লিট। এখন এটাকে আমি কেটে দিচ্ছি। এই ট্যাবে এখন আমার কাজ, আমরা এখানে মাউসটা নিয়ে আসব। নিয়ে আসার পরে যদি মাই প্রোফাইলে ক্লিক করি, একটু খেয়াল করি। আচ্ছা, এখান থেকে মাই প্রোফাইলে ক্লিক করার পরে আমরা মাই প্রোফাইলে আবার ক্লিক করব এবং এখানে আপনার full name, real full name, এই নামটা আপনার এনআইডির সাথে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে। সো এখানে আমি আমার ফুল নেমটা দিয়ে দিচ্ছি। এখানে জব টাইটেল আপনি চাইলে দিতে পারেন, অন্যথায় দেওয়ার প্রয়োজন নাই, তবে লোকেশনটা আমাদের দিতে হবে।
এতটুকু। এখানে আমি নাম আর লোকেশন, আমি ফোন নাম্বার দিব না, জব টাইটেলও দিব না, না দিলেও কোনো প্রয়োজন নেই। এখান থেকে এটা আমি সেভ চেঞ্জে ক্লিক করব। করার পর আমরা আবার ক্লিক করব, এখানে মাউসটা নিয়ে আসবো ছবির এখানে। আমি একটু আমার উইন্ডোটা একটু ছোট করে নিলাম। মাউসটা এখানে নিয়ে আসার পর আমরা ক্লিক করব কন্ট্রিবিউটর প্রজেক্ট, এখানে ক্লিক করব। এখন করার পর আমরা এখানে ক্লিক করব জয়েন আস, জয়েন আসে ক্লিক করব। ওরা একটা এগ্রিমেন্ট দিয়েছে, এই এগ্রিমেন্টটা আপনারা জাস্ট স্ক্রল করবেন, এভাবে স্ক্রল করবেন বা এটাকে টেনে একবারে নিচে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে I agree, এটাকে একটা টিক দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখন দেখেন এখানে ওরা আপনার যাবতীয় ইনফরমেশন চাচ্ছে, এখানে আবার আপনার নাম চাচ্ছে, এখানে আপনার ফুল নেম দিয়ে দেন, কান্ট্রি, এখানে আমার কান্ট্রি দিয়ে দিচ্ছি, এখানে আপনার এনআইডি অথবা পাসপোর্টের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিবেন। আমি ওনার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা, এরপর পাবলিক অথর ইউজার, আমরা যেটা দিয়েছিলাম ওই যে ইউজার নেম যেটা দিয়েছিলাম নূর ডিজাইন, সিটি, আপনার যে সিটি আছে সেই সিটিটা দিয়ে দেন, এবং এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হচ্ছে, আমি ফোন নাম্বারটা দিচ্ছি। এবং এখানে আমার কন্ট্যাক্ট ইমেল, অর্থাৎ যে মেইলটা দিয়ে আমি অ্যাকাউন্ট করতেছি এই মেইলটা আমি আমার কন্ট্যাক্ট মেইলেও দিয়ে দিচ্ছি, যে মেইলটা দিয়ে আমি অ্যাকাউন্ট করতেছি এখানে আমি আমার কন্ট্যাক্ট মেইলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। এখন দেখেন আমি ওই যে এনআইডি কার্ডের কথা বলছিলাম, আপনার ফেসটা থাকবে, এনআইডি কার্ডের ফ্রন্টের একটা ছবি এবং একটা ব্যাকের ছবি। আমার কাছে ছবি আছে, ছবিগুলো আমি আপলোড করব। তবে আপলোড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ফ্রন্টের জায়গায় আপনি ফ্রন্টের ছবি দিচ্ছেন কিনা এবং ব্যাকের জায়গায় ব্যাকের ছবি দিচ্ছেন কিনা। এখান থেকে আমার ছবিটা আমি আপলোড করে দিচ্ছি। এটা আমার ফ্রন্ট এবং এটা আমার ব্যাক ছবি। আপনারা এইভাবেই ছবি উঠাবেন এবং এভাবে আপলোড করবেন। নেক্সট, আরও একটা ভেরিফিকেশন মেইল যাবে আমার ইমেইলে। আচ্ছা, এখান থেকে মেইল এখনো আসে নাই। জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আচ্ছা, আমি সবগুলো দিয়ে রাখবো, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আমরা এখানে যেহেতু মেলটা আসেনি, আমি একবার রিসেন্ড করলাম, করার পর আমি একটু মেলটা আরেকবার চেক দিই দেখি, একটা রিলোড দিই। আচ্ছা, একটু খেয়াল রাখেন, এই মেলটা মূলত ইনবক্সে আসবে না, এই মেলটা মূলত ইনবক্সে আসবে না, এটা আপনার প্রমোশনে চলে আসবেন। প্রমোশনে আসার পরে এই যে দেখেন PngTree থেকে কংগ্রেচুলেশন, এই মেলটা আমার দরকার। এখানে যে মেলটা আসছে এই মেলটা আপনি বের করেন, করার পরে এখান থেকে জাস্ট কনফার্ম ইমেল, এটাকে নিউ ট্যাবে নেন। ওইটা কিন্তু ইনবক্সে আসবে না, এটা একটু মাথায় রাখেন। তাহলে দেখেন আমার কিন্তু PNG ট্রিতে অ্যাকাউন্ট কমপ্লিট। এবং আপনাদেরকে আমি বলেছিলাম যে এখানে আমার PNG ট্রিতে অ্যাকাউন্ট করার পর আমাকে কি দিবে, $5 বোনাস দিবে। কখন? আমি যখন একটা ছবি, মিনিমাম একটা ছবি এখানে আপলোড করব, দেন আমাকে কিন্তু $5 বোনাস তারা দিয়ে দিবে। আমরা যখন ছবি আপলোড প্রসেসের ক্লাসে যাব, তখন ছবি আপলোড করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এখানে $5 চলে আসবে আর্নিংয়ের এখানে। তো এখানে আমাদের কিন্তু অ্যাকাউন্ট মানে মোটামুটি প্রি যে কাজগুলো সেটা কমপ্লিট। এখানে আর ছোট্ট আর কয়েকটা কাজ আছে আমার। এখান থেকে আমরা একটু চলে যাব, এই যে নুড ডিজাইন যে লেখাটা আছে, যে ইউজার নেম, এখানে ক্লিক করব। করার পর এখানে একটু দেখেন অ্যাকাউন্ট ইনফরমেশনে যা যা দিয়েছেন এগুলো সব সঠিকভাবে দিয়েছেন কিনা এটা একবার একটু রিভিউ করবেন। এবং এখানে দেখেন আপনাদের পেমেন্ট মেথড যেটা, সেটা কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারি। আপনাদের যাদের পেওনিয়ার আছে তারা এখানে পেওনিয়ার মেইলটা দিয়ে দিবেন। আমি যদি এটাকে একটু এডিটে ক্লিক করি, এখান থেকে একটু দেখেন, এই যে পেমেন্ট মেথড, আপনারা পেমেন্ট মেথড যেটাতে নেবেন, এখানে আমাদের পেওনিয়ার ছাড়া উপায় নাই। আমরা পেওনিয়ার সিলেক্ট করব এবং পেওনিয়ারের যে মেইলটা আছে, যেই মেইলটা দিয়ে পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই মেইলটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। যেহেতু আমাদের পেওনিয়ার আপাতত নাই, সো এখন আমরা যদি পেমেন্ট মেথড অ্যাড নাও করি কোনো সমস্যা হবে না, আমার অ্যাকাউন্ট এভাবেই থেকে যাবে। সো এটাকে আমি আর কিছু করলাম না, এটাকে ক্যান্সেল দিলাম। সো মোটামুটি এই ছিল আমাদের PNG ট্রির অ্যাকাউন্ট ফুল প্রসেস। জি না, ইউজার নেম আপনি যা খুশি দিতে পারেন, আপনার ইচ্ছা, আপনার যেটা খুশি সেটা দিতে পারেন। তাহলে আমরা মোটামুটি PNG ট্রিতে কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট করে ফেললাম। আপনারা ফুল আমি যে প্রসেসে করলাম, আমি যে স্টেপ বাই স্টেপ আগাইছি, আপনারা এইভাবে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন। আমি পরেরটাতে চলে যাচ্ছি, পরেরগুলো খুব বেশি কমপ্লেক্স না, শর্টে হয়ে যাবে। Adobe Stock, আমি একটু শুরু থেকে Adobe Stock শুরু থেকে একটু দেখাচ্ছি। আমরা গুগলে সার্চ দিয়েছিলাম Adobe Stock কন্ট্রিবিউটর, এখান থেকে আমরা ঢুকেছিলাম Adobe Stock কন্ট্রিবিউটর এখানে, এবং এখান থেকে আমরা কি করব, জয়েন নাও, কারণ আমরা এখানে কি করতেছি, জয়েন দিচ্ছি। জয়েন নাওয়ে ক্লিক করার পর এখানে আমার চাচ্ছে ওরা ইমেল অ্যাড্রেস, মোটেও আমরা এই কাজ করব না, এখান থেকে সাইন আপ করব না, আমরা এখানে ম্যানুয়ালি করব। আমাদের এখানে মেইলটা দিতে হচ্ছে, মেইলটা আবার নিলাম। আমরা একটা মেইল দিয়ে যতগুলা মাইক্রোস্টক সাইট আছে সবগুলাতে অ্যাকাউন্ট করতে পারবো, কোনো সমস্যা নাই। পাসওয়ার্ড আমি আগের যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছি ওইটাই ব্যবহার করতেছি। আচ্ছা, একটা বিষয় একটু খেয়াল করেন, এখানে ওরা এখানে আমার তিনটাই ইয়েতে টিক আসছে, আর এটা এখনো ব্ল্যাক আছে। ওরা বলতেছে কি যে আমার একটা মিনিমাম একটা আপার কেস থাকতে হবে। আমার সবগুলাই যেহেতু লোয়ার কেস হয়েছে যে কারণে এটা রেড মার্কিং আসছে। অর্থাৎ আপনাকে আপনার পাসওয়ার্ড মিনিমাম 8 ক্যারেক্টার হইতে হবে, লোয়ার এবং আপার দুই কেস ব্যবহার করতে হবে, নাম্বার ব্যবহার করতে হবে। তো এখানে আমি আমার একটা লেটারকে আপার কেস করে দিচ্ছি, অর্থাৎ বড় হাতের লেখা করে দিচ্ছি। দেখেন এটা আমার সবগুলোই গ্রিন চলে আসছে। তো এটাকে আমরা এখান থেকে কন্টিনিউ করব। আপনাদের যাদের পাসওয়ার্ড মনে থাকে না, এগুলো আপনারা দয়া করে লিখে রাখবেন। কন্টিনিউ। এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম, এটাও আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিতে হবে। তো আমার এখান থেকে আচ্ছা, আমি ফার্স্ট নেমে শুধু এমডিটা রাখলাম যেহেতু ড্যাশ দিয়ে লেখা, এবং লাস্ট নেমে পুরোটা আমি দিয়ে দিলাম। মান্থ, এখানে ওনার ডেট অফ বার্থ 6/4, এখানে হচ্ছে এপ্রিল, ইয়ারটা দিয়ে দেন। এটা বাংলাদেশ থাকবে অবশ্যই, এবং এটা আপনারা টিক টিক দিয়ে রাখবেন যে আপনার অ্যাকাউন্টে সেলস যদি আসে ওরা আপনাকে মেইল করবে, কোনো যদি আপডেট থাকে সেটা মেইল করবে। সো এটা টিক দিয়ে রাখা বেটার। সো আমরা এখান থেকে, এখানে কিন্তু ডেট লাগলো না, শুধু মাস আর হচ্ছে ইয়ার, এই দুইটা দিলেই হবে। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমার মেইলে কনফার্মেশন ওরা কোড দিয়েছে, আমার মেইলটা থেকে আমার Adobe Stock এটা কনফার্ম করতে হবে। আমরা এখান থেকে প্রাইমারি মেইল, এই যে দেখেন Adobe Stock থেকে মেইল আসছে, এই যে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে জাস্ট ওপেন এ নিউ ট্যাব। আপনার মেইল ভেরিফাইড হয়েছে, এটা কন্টিনিউ করেন এখান থেকে। আমার Adobe Stock account complete. এখান থেকে আমি যদি হ্যাঁ, এখান থেকে আমরা যখন আপলোড করব তখন আপলোডের প্রসেস দেখাবো। আপাতত আমরা অ্যাকাউন্টগুলো কমপ্লিট করে রাখতেছি। আমার যা যা ইনফরমেশন এখানে দেওয়া আছে এটা আপনারা একটু কেটে দেখতে পারেন যে অ্যাকাউন্টে হচ্ছে ওভারভিউটা কেমন, দেখতে কীরকম দেখায়, এগুলো একটু দেখতে পারেন। এটা আমাদের Adobe Stock profile. আমরা ছবি যখন আমরা বানান মানে ছবি আপলোডের যখন ক্লাস হবে তখন এই Adobe Stock ছবি আপলোড তো দেখাবো, PNG ট্রিতেও দেখাবো, একই সাথে dreamstime তিনটাতেই দেখাবো। সো অ্যাডোবিটাও আমাদের কমপ্লিট হয়ে গেল, এটাকে আমি রেখে দিচ্ছি এখানে। পরেরটায় চলে আসতেছি আমি। এখান থেকে আমি এই যে dreamstime, এটাতে অ্যাকাউন্ট করার জন্য মূলত আপনারা প্রথমে গুগলে আসবেন, এসে dreamstime লিখে সার্চ করবেন, করার পরে dreamstime.com এই ওয়েবসাইটে ঢুকবেন। এটার প্রসেসটা একটু আলাদা।
ঢোকার পর এখান থেকে ভুলে কেউ সাইন আপ করবেন না, আপনারা সবার শেষে নিচে চলে আসবেন। আসার পর আপলোড অ্যান্ড সেল ফটো এখানে ক্লিক করবেন। করার পর এখানে আমরা কি করব, এখানে আমরা কি করব, সাইন আপ করব। সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক করব। এবং এখানে আপনাকে বলতেছে কি যে আপনার মেইলটা দিতে, আমার মেইলটা দিয়ে দিচ্ছি। মেইলটা কপি করলাম, এখানে মেইলটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড একই রাখতেছি আমি, পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং এখান থেকে সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক করব। আচ্ছা, মেবি আমার একটা মিস্টেক হয়েছে, মেবি এটা আমার ইউজার হয়েছে কি, ওয়েট, আচ্ছা আমার একটু রং একটা কাজ হয়েছে, আপনারা আমি একটু আরেকবার ইয়ে করি। এটা সাইন আপ যেটা হয়েছে এটা ইউজার অ্যাকাউন্ট সাইন আপ হয়েছে, আমি আরেকবার একটু ইয়ে করতেছি। আমরা আপলোড অ্যান্ড সেল ফটো এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে যে অ্যাকাউন্টটা হয়েছে এটা যদি ইউজার অ্যাকাউন্ট, এটা দিয়ে আমরা ফটো সেল করতে পারবো, সমস্যা নাই। আমাদের এই অ্যাকাউন্টটা এখন এখান থেকে পরিপূর্ণ করতে হবে, আমার একটু বোঝার ভুল ছিল। এখানে আমাদের যা যা ইনফরমেশন চাইছে এগুলো সব কিছু আমাকে কমপ্লিট করতে হবে। এখানে আমার ফার্স্ট নেম, লাস্ট নেম যাবতীয় যা যা আছে, আমি যেভাবে আসছি ওই সেম প্রসেসে আসেন, সমস্যা নেই। ফার্স্ট নেম ওখানে একটু আমার বোঝার ভুল ছিল, ফার্স্ট নেম লাস্ট নেম, এখানে হচ্ছে অ্যাড্রেস, তারপর হচ্ছে city, zip code, country, then phone number, আচ্ছা, বাকি যে ইনফরমেশনগুলো আছে এগুলো আপনি চাইলে দিতে পারেন। নিচে যেগুলো company, industry, your client industry, size of your company, এগুলো দেওয়ার প্রয়োজন নাই। এখানে আপনার ফেসবুক লিঙ্ক চাইলে দিতে পারেন, টুইটার এবং লিঙ্কডইন যদি মনে করেন যে দেওয়া যায় তাহলে দিতে পারেন। এখানে বায়ো এটাও চাইলে দিতে পারেন। এবং এখানে যেগুলো আছে আপনি ইনিশিয়াল এই কয়টা ইনফরমেশন দিলেই এনাফ। আর এগুলো যদি দিতে না চান কোনো সমস্যা নেই, এখান থেকে আমরা আপডেট প্রোফাইলে ক্লিক করব, তাহলে আমার প্রোফাইলটা আপডেট থাকবে আর কি। আচ্ছা, মূলত এই ছিল আমাদের তিনটা অ্যাকাউন্ট। একটা হচ্ছে আমাদের PngTree, second হচ্ছে Adobe Stock এবং থার্ড dreamstime। সো এই তিনটা সাইটে আমরা আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ক্লাসে ছবি আপলোডের ফুল প্রসেস আমরা জানবো, দেখব এবং কিভাবে কাজ করতে হয়, কোন ছবিগুলো সেলস বেশি, প্রপার ওয়েতে আমরা আপলোডিং শিখব, ছবি জেনারেট শিখব, ট্রেন্ড ধরে ধরে আমরা কাজ করা শিখব। এই আমি যে প্রসেসে তিনটে অ্যাকাউন্ট করলাম, অবশ্যই সময় নিয়ে আপনারা অ্যাকাউন্টগুলো করবেন এবং মার্কেট প্লেসে যখন অ্যাকাউন্ট করবেন তিনটা জিনিস লক্ষ্য রাখবেন: আপনার নাম এনআইডির সাথে মিল হচ্ছে কিনা, আপনার জন্ম তারিখ ঠিক হচ্ছে কিনা, এবং সেই সাথে আপনার বয়সটা 18 বছর প্লাস আছে কিনা। এই কয়টা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এগুলোর মধ্যে যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট নিয়ে আসতে প্রবলেমে পড়বেন। সো এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর আমি আমার